নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে আড়াই বছর কেটে গেছে, এখনও পর্যন্ত কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হয়নি। তাই দিকে দিকে ক্ষোভ যেমন বাড়ছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার জোরদার অ্যাকশন শুরু করে দিয়েছে সিবিআই এবং ইডি। তবে সিবিআই এবং ইডির হাতছাড়া হয়ে যাচ্ছে একের পর এক অভিযুক্ত। কারণ এই মুহূর্তে জামিন পেয়েছেন manik bhatacharya, Arpita Mukherjee, যার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা, তার সাথে সাথে সৎরঞ্জন এবং শান্তনু ব্যানার্জি, কুন্তল ঘোষরা একাধিক অভিযুক্ত এই মুহূর্তে জেলের বাইরে। আর তার মধ্যেই কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে সিবিআই এবং ইডি। আর কোনো রকম রিস্ক নয়, নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিযুক্তদের এবার কিন্তু ফাঁদে ফেলতে একেবারে জোরদার অ্যাকশন। এবার কিন্তু মোক্ষম দাওয়াই, জামিন পাওয়া দুই অভিযুক্তের বিরুদ্ধে আবারও কড়া পদক্ষেপ শুরু করলো ইডি। সিবিআইয়ের পর কিন্তু এবার ইডি, আর ইডির পর সিবিআই। এক মামলায় জামিনের পরপরই কিন্তু ফের গ্রেপ্তার দুই অভিযুক্ত, দুই হেভিওয়েট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাতেই কিন্তু গ্রেপ্তার দুই হেভিওয়েট নিয়োগ দুর্নীতি কাণ্ডে জামিন পাওয়ার পরপরই কিন্তু ফের রাতেই গ্রেপ্তার আবারও দুই হেভিওয়েট। তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আর গ্রেপ্তার হয়েই কিন্তু মুখ খুলে বিস্ফোরক হেভিওয়েট শান্তনু ব্যানার্জি, প্রাক্তন তৃণমূল নেতা, সাসপেন্ডেড তৃণমূল নেতা শান্তনু ব্যানার্জি। ইডির মামলায় জামিনের পরে সিবিআইয়ের জালে শান্তনু ব্যানার্জি এবং চন্দন মণ্ডল, সত্যরঞ্জন ওরফে চন্দন মণ্ডল গ্রেপ্তার হতেই কিন্তু রাজ্য জুড়ে পড়ে গেল তুমুল শোরগোল। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলায় মঙ্গলবার সকালেই তৃণমূলের বহিষ্কৃত নেতা শান্তনু ব্যানার্জি জামিন পেয়েছিলেন কলকাতা হাইকোর্টে। বিকেলে ওই নিয়োগ দুর্নীতি মামলাতেই কিন্তু জাল পাততে শুরু করে সিবিআই, আর তারপর পরে কিন্তু গ্রেপ্তার শান্তনু ব্যানার্জি। আদালতে শান্তনুর আইনজীবী প্রশ্ন তোলেন, এটা কি কোনো কৌশল? আদালত থেকে বেরিয়ে জেলে যাওয়ার সময় একই সুর শোনা গেল শান্তনুর গলাতেও। গাড়ির ভিতর থেকে চিৎকার করতে করতে তিনি বলেন, সত্যিটা দেখান। দু হাজার তেইশ সালের মার্চ মাসে নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন শান্তনু। ওই মামলায় তাকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করে সিবিআই। সেই মতো মঙ্গলবার তাকে সিবিআইয়ের বিশেষ আদালতে হাজির করানো হয়। বিচারকের নির্দেশে শান্তনুকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত নিজেদের হেফাজতে পেয়েছে সিবিআই।
যদিও ইডির মামলায় মঙ্গলবার সকালেই তাকে জামিন দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তারপর ফের সিবিআইয়ের হেফাজতে যাওয়ার পর শান্তনু বলেন, আজ বেল পেলাম, আজই আবার গ্রেপ্তার হলাম, সত্যিটা দেখান। মঙ্গলবার সিবিআই আদালতে তার আইনজীবী একই কথা বলেন। আদালতে তিনি সওয়াল করে জানান, মঙ্গলবারই ইডি মামলায় হাইকোর্টে জামিন পেয়েছেন, তারপর সিবিআই কেন হেফাজতে চাইছে? তাহলে কি এটা কোনো কৌশল? তার প্রশ্ন, দু বছরের বেশি সময় ধরে তদন্ত করছে সিবিআই, এতদিন পর কেন শান্তনুকে গ্রেপ্তার করতে চাইছে? তিনি পার্থ চট্টোপাধ্যায়ের মতো তো প্রভাবশালী নন। সিবিআই পাল্টা দাবি করেছে, শান্তনু চাকরি প্রার্থীদের কাছ থেকে কয়েক কোটি টাকা তুলেছে। কিচ্ছু ডিজিটাল প্রমাণ এবং বয়ান থেকে শান্তনুর নাম উঠে এসেছে, তাই তাকে হেফাজতে নিয়ে জেরা করা অত্যন্ত প্রয়োজন। সেই আবেদন মেনেই আদালত শান্তনুকে চার দিনের সিবিআই হেফাজতে পাঠিয়েছে। ফের গ্রেপ্তার ব্যানার্জি বাবু, ফের গ্রেপ্তার শান্তনু ব্যানার্জি। ইডির হাতে জামিন পাওয়ার পরপরই কিন্তু এবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার শান্তনু ব্যানার্জি ওরফে ব্যানার্জি বাবু, তৃণমূলের হেভিওয়েট দাপুটে নেতা এই ব্যানার্জি বাবু। আর শুধু ব্যানার্জি বাবু নয়, এবার কিন্তু খেলাটা পুরো ঘুরে গেল। সিবিআইয়ের মামলায় জামিন পেয়েছিলেন সত্যরঞ্জন ওরফে চন্দন মণ্ডল, বাগদার চন্দন মণ্ডল, যার বাড়িতে প্রভাবশালীদের আনাগোনা ছিল, যার বাড়িতে লাইন লেগে যেত চাকরি প্রার্থীদের, সেই চন্দন মণ্ডল এবার গেলেন ইডির হেফাজতে। ইডি গ্রেপ্তার করলো রাতেই চন্দন মণ্ডলকে। একেবারে দুই উইকেটের পতন আবারও নিয়োগ দুর্নীতি কাণ্ডে ব্যানার্জি বাবুর সাথে সাথে সত্যরঞ্জন গ্রেপ্তার ইডির হাতে। কলকাতা হাইকোর্টের নির্দেশে দিন ছয়েক আগেই সিবিআই মামলায় জামিন মঞ্জুর হয়েছিল। তবে জেল মুক্তির আগেই ফের গ্রেপ্তার হলেন চন্দন মণ্ডল ওরফে সতরঞ্জন। এবার ইডির হাতে গ্রেপ্তার হলেন তিনি। স্কুলে নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল বাগদার বাসিন্দা রঞ্জনের। মঙ্গলবার ব্যাঙ্কশাল আদালতে তার শোন অ্যারেস্টের আবেদন জানিয়েছিল ইডি। সেই আবেদন মঞ্জুর হতেই রঞ্জনকে গ্রেপ্তার করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ইডি সূত্রে খবর, গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত তাঁর ইডি হেফাজত মঞ্জুর করেছেন বিচারক। নিয়োগ দুর্নীতির তদন্তে একাধিক প্রভাবশালীর নাম জড়িয়েছে। সেই সূত্র ধরেই সিবিআই তাকে নিজাম প্যালেসে ডেকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করে, পরে তাকে গ্রেপ্তার করে। সিবিআই তাকে দুটি মামলায় গ্রেপ্তার করেছিল। গ্রুপ সি এবং নবম দশম শ্রেণীতে নিয়োগ মামলায় দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়ার পর থেকেই জেলেই কিন্তু রঞ্জন। গত বিশে নভেম্বর রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ নজনের জামিন মামলায় রায়দান ছিল। সেই তালিকায় ছিলেন রঞ্জনও। জামিন মঞ্জুর করা নিয়ে সেদিন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। বিচারপতি বন্দ্যোপাধ্যায় ন জনেরই জামিন মঞ্জুর করেছিলেন।
কিন্তু বিচারপতি সিংহ রায় ভিন্ন মত দেন। তিনি সকলের জামিন মঞ্জুর করেননি। নজনের মধ্যে চারজন কৌশিক ঘোষ, শেখ আলী ইমাম, সুব্রত সামন্ত রায় এবং রঞ্জনের জামিনের আবেদন মঞ্জুর করেন বিচারপতি সিংহ রায়। জামিন মঞ্জুর হলেও জেল থেকে মুক্তি পাননি রঞ্জন। জামিনের শর্ত পুরোপুরি মানার ব্যাপারে জটিলতার কারণে জেল থেকে ছাড়া পাননি তিনি। যদিও রঞ্জনের আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরতা জানিয়েছেন, হাইকোর্টে জামিন মঞ্জুর হওয়ার পর জেল থেকে ছাড়া পাওয়ার যাবতীয় কাজ বাইশে নভেম্বরের মধ্যেই শেষ হয়ে যায়। কিন্তু তারপরও তাকে কেন জেলে আটকে রাখা হয়েছিল জানা নেই। এ ব্যাপারে হাইকোর্টের দ্বারস্থ হওয়ার ভাবনা চিন্তাও করছেন বলে জানান রঞ্জনের আইনজীবী। জামিন পাওয়ার পরই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ইডি। মঙ্গলবার তাকে রাতেই গ্রেপ্তার করা হয়। গত বছরের গোড়ার দিকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাসের একটি পুরনো ভিডিও প্রকাশ্যে এসেছিল। সেখানেই রঞ্জনের কথা বলেছিলেন উপেন। অভিযোগ, টাকার বিনিময়ে বহু চাকরি প্রার্থীকে সরকারি চাকরি পাইয়ে দিয়েছিলেন ওই রঞ্জন। রঞ্জনের প্রকৃত নামও সেই সময় প্রকাশ করেনি তিনি। যদিও পরে আদালতে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার আবেদনকারীরা প্রকাশ্যে জানিয়েছিলেন রঞ্জনের আসল নাম চন্দন মণ্ডল। সেই চন্দন মণ্ডল এবং শান্তনু ব্যানার্জিকে গ্রেপ্তার করল ইডি এবং সিবিআই। তবে খেলা কিন্তু এবার অন্যদিকে ঘুরতে চলেছে। ব্যানার্জি বাবু এবং কালীঘাটের কাকু দুজনের মধ্যে একেবারে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। কুন্তল ঘোষের সূত্র অনুযায়ী গ্রেপ্তার হয়েছেন অয়নশীল এবং অয়নশীলের সূত্র অনুযায়ী যে গ্রেপ্তার হয়েছিলেন তিনি হচ্ছেন সন্তু গঙ্গোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়ের ডান হাত। আর এই সন্তু গঙ্গোপাধ্যায় হাতেই গেছে পঁয়তাল্লিশ কোটি টাকা কুন্তল ঘোষের নির্দেশে। কুন্তল ঘোষ ছিলেন শান্তনু ব্যানার্জির এজেন্ট, অর্থাৎ একে অপরের সাথে লিঙ্কেজ। আবার কুন্তল ঘোষ টাকা দিতেন কালীঘাটের কাকুকে, কালীঘাটের কাকু সেই টাকা পাঠিয়ে দিতেন প্রভাবশালী মাথাদের কাছে। কালীঘাটের কাকু আবার অভিষেক ব্যানার্জির অফিসের সিও ছিলেন। অর্থাৎ একেবারে কালীঘাটের কাকু সূত্র ধরেও কিন্তু অভিষেক ব্যানার্জিকে একাধিকবার জেরা করেছে ইডি। তবে এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় হলো, পার্থ চ্যাটার্জির ডানহাত সন্তু গঙ্গোপাধ্যায়, যার হাত দিয়ে কোটি কোটি টাকা পাচার হয়েছে, সেই সন্তু গঙ্গোপাধ্যায় এবং ব্যানার্জি বাবু অর্থাৎ শান্তনু ব্যানার্জি এবং কালীঘাটের কাকুকে এবার মুখোমুখি বসিয়ে হাই ভোল্টেজ কড়া ডোজে থার্ড ডিগ্রি প্রয়োগ করে জেরা করতে চাইছে সিবিআই। কারণ এদের তিনজনই কিন্তু মেন মাথার নাম জানেন, এদের তিনজনকে চেপে ধরলেই কিন্তু মেন মাথার নাম বেরিয়ে আসবে। তার সাথে সাথে সম্প্রতি সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন partha chaterjee. পার্থ চ্যাটার্জির মুখোমুখি বসিয়েও কিন্তু এদিকে জেরা করা হতে পারে। অর্থাৎ একেবারে চতুর্মুখী জেরা, চতুর্মুখী লড়াই কিন্তু একেবারে হতে চলেছে এবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়ার পর শান্তনু ব্যানার্জি।
থেকে শুরু করে partha chaterjee, সন্তু গঙ্গোপাধ্যায় এবং কালীঘাটের কাকুর। তাই আগামী দিনে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে একটা বিরাট মোড় আসতে চলেছে, নতুন নতুন তথ্য, মেন মাথার নাম যে সামনে আসতে চলেছে, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে সিবিআই সূত্রে। তবে এরপর সিবিআই কি পদক্ষেপ নেয়? শান্তনু ব্যানার্জি, সন্তু গঙ্গোপাধ্যায় এবং কালীঘাটের কাকু partha chaterjee, এদের জেরা করে কি কি তথ্য হাতে পায়, এদের পেট থেকে কথা বের করতে পারে কিনা, মেন মাথার নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।